আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। রুজ এর অর্থ ভাত, রুজ তার মানে ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ, রুজ তার মানে ভাত। সুকার এর অর্থ চিনি, সুকার এর অর্থ চিনি, চিনি তার মানে সুকার। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুকার। সাই এর অর্থ সা, সাই এর অর্থ সা। আমরা বলি সা, আরবিতে বলতে হবে সাই। আমরা বলি সা, আরবিতে বলতে হবে সাই, সাই এর অর্থ সা। খুক্ত এর অর্থ রুটি, খুক্ত এর অর্থ রুটি। আমরা বলি রুটি, আরবিতে বলতে হবে খুক্ত, খুক্ত তার মানে রুটি। আদাস এর অর্থ ডাল, আদাস এর অর্থ ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস, আদাস এর অর্থ ডাল। ময়া এর অর্থ ফানি, ময়া এর অর্থ ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। যেই এর অর্থ তেল, যেই এর অর্থ তেল। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে যেই, যেই তার মানে তেল। হালিব এর অর্থ দুধ, হালিব তার মানে দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। বাইদ এর অর্থ ডিম, বাইদ এর অর্থ ডিম। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বাইদ, বাইদ এর অর্থ ডিম। সাবুন এর অর্থ সাবান, সাবুন তার মানে সাবান। আমরা বলি সাবান, আরবিতে বলতে হবে সাবুন। আমরা বলি সাবান, আরবিতে বলতে হবে সাবুন, সাবুন তার মানে সাবান। শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু, শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু। আমরা বলি শ্যাম্পু, আরবিতে বলতে হবে শ্যাম্পু। আমরা বলি শ্যাম্পু, আরবিতে বলতে হবে শ্যাম্পু। মাজুন আসনান এর অর্থ টুথপেস্ট, মাজুন আসনান তার মানে টুথপেস্ট। আমরা বলি টুথপেস্ট, আরবিতে বলতে হবে মাজুন আসনান। আমরা বলি মা টুথপেস্ট, আরবিতে বলতে হবে মাজুন আসনান। আবার দেখুন, রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ, রুজ তার মানে ভাত। সুকার এর অর্থ চিনি, সুকার তার মানে চিনি, চিনি এর আরবি হলো সুকার, চিনি এর আরবি হলো সুকার। সাই এর অর্থ সা, সাই এর অর্থ সা, সা এর আরবি হলো সাই। খুক্ত এর অর্থ রুটি, খুক্ত এর অর্থ রুটি। আদাস এর অর্থ ডাল, ডাল এর আরবি হলো আদাস, আদাস তার মানে ডাল। ময়া এর অর্থ ফানি, ময়া তার মানে ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। জেইত এর অর্থ তেল, জেইত তার মানে তেল, তেল এর আরবি হলো জেইত। হালিব এর অর্থ দুধ, হালিব এর অর্থ দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব, হালিব তার মানে দুধ। বাইদ এর অর্থ ডিম, আবার বাইদা এর অর্থ ডিম, ডিম এর আরবি হলো বাইদ বা বাইদা। সাবুন এর অর্থ সাবান, সাবুন তার মানে সাবান। শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু, শ্যাম্পু এর অর্থ শ্যাম্পু। মাজুন আসনান এর অর্থ টুথপেস্ট, মাজুন আসনান তার মানে টুথপেস্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।